আজ হলো পঞ্চমী, আর যেরকমটা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে পঞ্চমী থেকেই আমাদের ঠাকুর দেখা শুরু হবে। মোটামুটি রূপন আর কি আগে থেকে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, ওর মহলা দিয়ে শুরু করে দিয়েছিল।
না, মাঝে প্রথম দিন বাদ ছিল, প্রথম দিন যায়
আর যাই হোক ওই আর কি। তো আমার আজকে প্রথম দিন, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে হ্যাঁ আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে শিয়ালদায়। শিয়ালদায় আর কি সরকারি মতে আমরা চারটে ঠাকুর দেখবো, আর বেসরকারি মতে একটা ঠাকুর থাকবে, মানে টোটাল আর কি পাঁচটা ঠাকুর।
ফ্রি।
আর হাতে যদি এক্সট্রা টাইম থাকে তো আরো অন্য একটা ঠাকুর দেখবো। আর কি
হ্যাঁ
বলছি বেসরকারি ঘন্টা।
ওটা ব্যাপার আছে, ওটা ওটা গেলেই দেখলেই বোঝা যাবে।
ফ্রি ফ্রি।
ঠিক আছে, যাই হোক তাহলে চলো এখন হচ্ছে শিয়ালদায় যাবো, ঠাকুরগুলো দেখাবো কি কি দেখছি, তাই তো? চলো শিয়ালদায় গিয়ে দেখো।
চলো ব্লগটা শুরু করা যাক।
আমাদের বেরোনোর কথা ছিল কখন?
দুটো
দুপুর দুটো, আর এখন বাজে হচ্ছে প্রায় চারটে। এতটা লেট হওয়ার কারণ,
এখনো চারটে বাজে, এখন তিনটে
তিনটে তিপ্পান্ন।
ঠিক আছে এতটা,
তিপ্পান্ন বাজে।
আমি সাড়ে আমাকে তিন আমি তিনটের সময় বেরিয়েছি, আমাকে আধ ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখেছে,
দাঁড়া থেকে বলেছে
আচ্ছা এই এত, ঠিক আছে যাই হোক, এতটা লেট হওয়ার কারণ বুঝতেই পারছো।
সাজাগুজু করতে ব্যস্ত।
হ্যাঁ
সবই দাঁড়া।
ঠিক আছে, যাই হোক অনেক লেট হয়ে গেছে। আর অবশ্য ব্যাপার আছে, মানে আমরা হচ্ছে অ্যাকচুয়ালি আর কি মানে তাড়াতাড়ি বেরোতে চাইছি, তার কারণ হচ্ছে শিয়ালদার সব থেকে বড় যে ঠাকুরটা, মানে সন্তোষ মিত্র স্কোয়ার, যারা যারা গেছো তারা জানো যে কি লেভেলের ভিড় হয় একটু রাত হলে। তো আমরা সেই হ্যাঁ আমরা এই তো আমরা আমরা হচ্ছে সেই ভিড়টা আর কি চাইছি না, হ্যাঁ তো সেই জন্য আমরা হচ্ছে অনেক না ভিড় ভিড় হওয়া অতিরিক্ত ভিড়টা একদমই ভালো না, তাই তো।
ঠাকুর দেখতে গেছি, ভিড় তো হবে, জানা কথা।
আমরা এসছি শিয়ালদার প্রথম ঠাকুর শিয়ালদা অ্যাথলেটিক, কিন্তু এখানে প্যান্ডেলটা কিন্তু কমপ্লিট হয়নি এখনও। বৃষ্টি পড়ছিল সেই জন্য মনে হয় প্যান্ডেলটা এখনও কমপ্লিট করতে উঠতে পারেনি, এখনও কাজ চলছে দেখতে পাচ্ছ। প্রত্যেক বছর যেটা হয়, আমরা সবার ফার্স্ট যখন আসি এই প্যান্ডেলটায় কিছু না কিছু একটা সমস্যা হয়, মানে হয় প্যান্ডেল হয় না বা বৃষ্টি পড়ছে, মানে কমপ্লিট হয় না কোনো বছরই। এবছরও সেম। অবশ্য এবছরের বিষয়টা আলাদা, কারণ হচ্ছে এবছর জানো যে কীরকম বৃষ্টিটা হয়েছিল, তো তার জন্যই হয়তো কমপ্লিট এখনও হয়নি। এটা হলো শিয়ালদা অ্যাথলেটিকের ঠাকুরটা। ঠাকুরটা এসে গেছে অনেক আগে। ঝাড়বাতিটাও দারুণ করেছে, প্রত্যেক বছর কিন্তু এরকম টাইপের এরকম বড় বড় টাইপের ঝাড়বাতি বানায়, ঝাড়বাতিটাও সুন্দর। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চারিদিকটা। ভিতরে যেহেতু বৃষ্টির কোনো ছিটে ফোটা পড়েনি, তাই জন্য কিন্তু এখানে কিন্তু বেশ ভালো কাজ করেছে, স্টোন ফোন দিয়ে সুন্দর করে সাজিয়েছে পুরো এটা প্যান্ডেলটা। ঠাকুরটা ভালো করেছে, ভেতরে যে ঠাকুরটা রয়েছে আর ভেতরে যে হাতের কাজগুলো রয়েছে এগুলো বেশ ভালো করেছে। আর বাইরেটা মনে হয় খুব তাড়াতাড়ি হয়তো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা এবার একটা কথা বলতো যে এইবারের প্যান্ডেলে অন্যবারের তুলনায় একটা পার্থক্য আছে, সেটা কি বলতো?
কি আছে
অন্যবারের থেকে মানে এবারে একটা পার্থক্য রয়েছে, সেটা কি বলতো?
অন্যবারে কি থিম করে বোঝা যায়, এবারে কি থিম করেছে বুঝতে পারি
না ওটা একটা ব্যাপার আছে। আর একটা বড় ব্যাপার হচ্ছে আমরা যখন প্রত্যেক বছর আসি প্যান্ডেল কমপ্লিট হয়ে যায়, কিন্তু হচ্ছে আমাদের মেলার ভিতর থেকে ঘুরতে হয়। এবারে কিন্তু এবারের মেলার ভিতর দিয়ে আমাদের যেতে হচ্ছে না, তাই বাইরে।
বাইরে কোনোবারই প্যান্ডেল, আগের বারও প্যান্ডেল ইনকমপ্লিট ছিল, মনে করে দেখ লাইটের কাজ হচ্ছে।
আরে লাইট সেটা আমরা আরে মানে দেখ আমরা তো আসি মেনলি কি, আমরা তো চাইছি হচ্ছে দিনের বেলাটা না, রাতের বেলা আসলে তখন আসল মজাটা বোঝা যাবে। মানে তো বিয়ের কি বলে ওটাকে, আরে এই যে বল বল মেলা মেলা মেলার ভেতর মানে ঘোরাবেই।
মেলা
যেটার ভয় পাচ্ছিলাম যে মানে এবারে কি করেছে, চারিদিক দিয়ে রাস্তা বন্ধ করেছে।
চারিদিক দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে, চারিদিক দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে।
আমরা আর কি প্রত্যেকবার যেটা দিয়ে যাই কি ওই বাজারের মধ্যে দিয়ে যখন যাই তো ওটা ওয়ান ওয়ে করে দিয়েছে যদুবাবু, হ্যাঁ পুরো বন্ধ।
যদুবাবুর বাজার, যদুবাবুর বাজার বন্ধ, এইদিকে ব্যারিকেড, ব্রিজের নিচে ব্যারিকেড, চারিদিকে ব্যারিকেড দিয়ে রেখেছে। সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়া যাচ্ছে না, যাওয়া যাচ্ছে অনেক হেঁটে হেঁটে ঘুরে ঘুরে যেতে হবে,
এখন এখন ওই দেড় কিলোমিটার হাঁটতে হবে পুরো ঘোরো,
দেড় আরো বেশি, দু কিলোমিটার।
ওই হলো। আমরা মানে যাতে কম হাঁটতে হয় তার জন্য অনেক ঘুরে ঘুরে অনেক গলি গলি দিয়ে এই করে আমরা এলাম, কিন্তু কোনো লাভ হলো না। সেই আমাদেরকে আবার সেই আগের জায়গায় ফিরে যেতে হবে। ভিড়টা দেখো কি লেভেলের ভিড়। যারা যারা সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল মানে ঠাকুরটা দেখতে আসবে তাদেরকে বলবো একদম সকালবেলায় আসতে। হ্যাঁ তখন মানে তিন
সকালবেলাও তো রাস্তা বন্ধ থাকতে পারে।
না সকালে থাকবে না, সকালবেলা কোনো রাস্তাই বন্ধ থাকবে না। মেনলি কি আসছে হচ্ছে এই যে এবারে যে থিমটা করেছে অপারেশন সিন্দুর, তো সেইটা দেখার জন্য কিন্তু সবাই আসছে যে লাইট শোটা। তো সকালবেলা হয়তো লাইট শোটা দেখতে পারবে না, কিন্তু ঠাকুর আর প্যান্ডেলটা দেখতে পারবে। হ্যাঁ ঠাকুর আর প্যান্ডেল মানে ভীষণ ঘোরাচ্ছে, ভীষণ ঘোরাচ্ছে। আর এটা প্রত্যেক দিন, শুধু আজকে না, এটা প্রত্যেক দিনই হচ্ছে।
সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখবো বলে কিন্তু আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদেরকে ধাক্কা দিতে দিতে পুরোটা সোজা একদম কলেজ স্কোয়ারে পৌঁছে দিল। বুঝলাম না বিষয়টা ঠিক কী, মানে এরা আমাদেরকে সন্তোষ মিত্র দেখতে দিল না কেন এটা ঠিক বুঝলাম না। আদৌ বন্ধ হয়ে গেছে কিনা সেটাও কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, এখন তাহলে কলেজ স্কোয়ারের প্যান্ডেলের ঠাকুরটাই আগে দেখি। এটা হচ্ছে মানে ভেতরে ঢোকার ভিড়টা, মানে আমরা এখন ইয়ে প্যান্ডেলের ভেতরে ঢুকছি। এরপর আমরা চলে এসেছি কানাইধর লেন। আর এখানে কিন্তু প্রত্যেক বছর মানে থিমটা কিন্তু করে না, ঠিক আছে? কোনো কোনো বছর এরা কিন্তু থিম করে না, কিন্তু ঠাকুরগুলো কিন্তু প্রত্যেক বছর সুন্দর করে। তবে এবছর কিন্তু আবার ওরা আগের মতন থিম করেছে, আর থিমটাও বেশ ভালো হয়েছে। এটা হচ্ছে ঠাকুরটা, আর ঠাকুরটা কিন্তু পুরো কাঠ দিয়ে তৈরি হয়েছে, বেশ ভালোই লাগছে। কানাইধর লেন থেকে বেরোনোর পর কিন্তু আরও একটা থিম পুজো আমাদের চোখে পড়ে, তো এখন সেই পুজোটাই তোমাদেরকে দেখাবো আর ভেতরে ঠাকুরটাও দেখাবো।
অবশেষে কিন্তু আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকতে পেরেছি, কিন্তু বুঝতে পারলাম না বাইরে হচ্ছে এত ভিড় থাকা সত্ত্বেও লাইন কিন্তু অনেক তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। এখন এগিয়ে দেখতে হবে যে ভেতরের কি অবস্থা।
সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকার আগে কিন্তু আমরা নিউজ চ্যানেল দেখে জানতে পেরেছিলাম যে প্যান্ডেলের ভেতরে লাইট শো যেটা চলছিল সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি ঠাকুর দেখাও বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু না, সেটা কিছুই হয়নি, লাইট শো চলছিল এবং ঠাকুর মানুষ যেরকম দেখছিল সেরকমভাবে কিন্তু দেখতে পাচ্ছিল ভেতরে।
ঠাকুর দেখতে দেখতে বনুর খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবো।
প্যান্ডেলের বাইরে থেকে আমরা মোমো কিনেছিলাম, যেটার টেস্ট একদমই ভালো ছিল না, তো সেই জন্য পরে আমরা আবার মিও মোড়ে গেছিলাম।
আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখে জাস্ট বেরোলাম, ঠিক আছে?
নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলের ছবি তুলবেন না।
কিন্তু মানে আমরা যখন এসছিলাম তখন প্রায় বাজে কটা, সন্ধ্যে ছটা।
কোন রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের
সেই সময় এই রাস্তাটা টোটালি বন্ধ ছিল।
এখন আটটা কুড়ি,
সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
এখন আটটা করে। এবার বুঝলাম না যে এই রাস্তাটা কেন বন্ধ করেছে, যার জন্য আমাদের পুরো পুরো ঘুরতে ঘুরতে এক একটা রাস্তা আমাদের বলছে এই রাস্তা থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে তোমরা
যে সকল দর্শনার্থী মণ্ডপ থেকে প্রতিমা দর্শন করে বেরোচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে এগিয়ে
এখন কিন্তু
যেতে পারবে।
চলুন, অযথা এক জায়গায় দাঁড়িয়ে জটলা সৃষ্টি
খুলে দিয়েছে, এখন কিন্তু
তো আমাদের বলছে এদিক দিয়ে তোমরা যেতে পারবে, কিন্তু আমরা কোনো জায়গা দিয়ে ঢুকতে পারলাম না।
করবেন না। উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
আমাদেরকে সেই টানতে টানতে কোথায় নিয়ে গেলো, সেই কলেজ, কি হলো কলেজ স্কোয়ার, পুরো হ্যাঁ পুরো আমাদের ডাইরেক্ট কলেজ স্কোয়ারে নিয়ে চলে গেল।
কলেজ স্কোয়ার ও সন্তোষ মিত্র স্কোয়ারে পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
এবার বিষয়টা ঠিক বুঝলাম না যে এরা কি করতে চায়। যাই হোক, অবশেষে দেখতে পেলাম, এটাই অনেক ভালো।
রাস্তায় কোন রকম সমস্যার সম্মুখীন।
মানে প্রথমবার সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটা আর কি এরকম হলো। এত বছর ধরে দেখছি কখনো এরকম হয়নি যে এতটা ঘোরাবে, এতটা ঘোরাবে। কেউ সাহায্য করছে না। পুলিশকে জিজ্ঞেস করা হচ্ছে, পুলিশকে যেখানে যখনই জিজ্ঞেস করছি পুলিশ বলছে ওদিকে এগিয়ে যান, ওদিক থেকে সোজা যান, ওদিক থেকে পেয়ে যাবেন, ওদিক থেকে পেয়ে যাবেন। একটা পুলিশ তো বলছে এদিক থেকে সোজা মারুন পেয়ে যাবেন। এই করতে করতে আমরা হ্যাঁ আমরা সন্তোষ মিত্র থেকে কোথায় চলে এলাম, কলেজ স্কোয়ারে পর্যন্ত চলে এলাম, তাই তো? একেবারেই বাজে লেগেছে আজকে, মানে সন্তোষ মিত্র স্কোয়ারটা অনেক ঘুরিয়েছে, একেবারেই বাজে লেগেছে।
অনেক ঘুরিয়েছে, অনেক ঘুরিয়েছে।
कृपाळ प्रहारी मुरारी तोलिनीश स्फुरन्नक्त्रचक्र त्राति वपुषा पुलीनः।
এরপর আমরা চলে এসেছি মোহাম্মদ আলী পার্কে, যেই পুজোটা কিন্তু একসময় অনেকটা বড় জায়গা নিয়ে হতো, কিন্তু বর্তমানে কিন্তু জায়গাটা একটু কমে যাওয়ার জন্য পুজোটা একটু ছোট হয়ে গেছে। কিন্তু তারপরেও কিন্তু এরা প্রত্যেক বছর কিন্তু সুন্দর থিম করে, যেটা এই বছরও করেছিল। আর থিমের সাথে মানানসই হিসাবে ঠাকুরটাও থাকে, ভালোই করেছে এই প্যান্ডেলটাও।
এটা হচ্ছে মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেলটা। তবে যাই হোক, একটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে মোহাম্মদ আলী পার্ক। কারণ হচ্ছে প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু আমরা যে ঢুকেছি, একমাত্র শিয়ালদা অ্যাথলেটিক ছাড়া যে কটা প্যান্ডেল হচ্ছে ভালোভাবে ফটো তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। শুধুমাত্র মোহাম্মদ আলী পার্কে কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে ভিডিও করতে দিয়েছে, ফটো তুলতে দিয়েছে, এটা সব থেকে ভালো। আর সন্তোষ মিত্রতে যেটা হলো যে কি এতক্ষণ ধরে লাইন দিয়ে তিন ঘন্টা ধরে ঘুরে ঘুরে, হ্যাঁ রাস্তা হারিয়ে ভেতরে ঢোকার পরে কি হলো, ফটো ফটো কিচ্ছু তুলতে দিল না, তাই তো?
ফটো তুলতেও পারিনি, আমার মুখটা পুরো একদম খারাপ হয়ে গেছে, খারাপ, তুলতেই পারলাম না ফটো।
হ্যাঁ ফটো ফটো তার তার থেকে হ্যাঁ ফটো ফটো তুলতে দেয়নি, ভিডিও করতে দেয়নি। এমনকি যখন ভিডিও ওখানে বলছে, মাইকিং করছে যে আপনারা দাঁড়িয়ে ফটো তুলবেন না, দাঁড়িয়ে ফটো তুলবেন না, কিন্তু হ্যাঁ কিন্তু আমরা কিন্তু ফটো তুলছি না, আমরা দাঁড়িয়ে থেকে জাস্ট ভিডিও করছি।
ফটো তুলবেন না, এগিয়ে যান এগিয়ে যান, বাঁশি বাজাচ্ছে। ওটা কলেজ স্কোয়ারেও করেছে, শুধু সন্তোষ মিত্র স্কোয়ারে না, কিন্তু কলেজ স্কোয়ারেও কিন্তু একই জিনিস করে,
ওটাই হ্যাঁ। তবে সন্তোষ মিত্র তো একটু বেশি করেছে, ফোম দিয়ে বাড়ি মারছে।
বেশি করে
এটা এগুলো কি, এগুলো কি ভাই?
কলেজ স্কোয়ারেও করে।
এতক্ষণ ধরে লাইন দিয়েছে, অন্তত দু সেকেন্ড অন্তত দাঁড়াতে দিন, ঠাকুরের ঠাকুরটাকে দেখতে দিন, ভেতরে ভেতরে কি করেছে সেগুলো একটু দেখতে দিন।
কি করে একটাই তো ছবি তুলতাম
সেগুলো যদি না দেখতে দেন তো কি মানেটা কি? এটা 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 বুঝি না।
আমি তো মোটে একটা ছবি তুলতাম, একটা ছবি, একটা ভিডিও, একটা শর্টসের জন্য সোজা ভিডিও, মানে একটা ব্যাকা ভিডিও, একটা সোজা ভিডিও, আর একটা ছবি, ব্যাস।
খুবই সন্তোষ মিত্রটা এবারে মানে খুবই মানে ব্যবস্থাপনাটা খুবই খারাপ লেগেছে। ঠাকুর আর ভেতরে থিম টিম সেটা বাদে, সেটা সেগুলো ভালো হয়েছে, কিন্তু এই ব্যবস্থাপনাটা একেবারেই ভালো লাগে। ওকে, তো আমাদের পঞ্চমীর ঠাকুর দেখা কমপ্লিট। এখন আমরা এবার ধীরে ধীরে বাড়ি যাব। কেমন লাগলো সব ঘুরে?
দারুণ দারুণ। লাইনে দাঁড়িয়ে তো অর্ধেক সময় কেটে গেল।
মেন কি হয়েছে, সন্তোষ মিত্র স্কোয়ারটা একটু মানে আজকে ঝুলিয়ে দিয়েছে, যার জন্য মুডটা মুডটা খুব খারাপ হয়ে গেছে। মোট তিন ঘন্টা ধরে, টানা তিন ঘন্টা ধরে আমাদেরকে হচ্ছে একটা ঠাকুর দেখার জন্য আমাদেরকে ঘুরতে হয়েছে।
হ্যাঁ, লাইনেই সময় কেটে গেল। বেকার বেকার।
যেটা যেটা প্যান্ডেল না, প্যান্ডেলটা দেখুন, প্যান্ডেল ঠিক আছে, থিম ঠিক আছে, ঠিক আছে, কিন্তু মানে যে ব্যবস্থাটা যেটা আর কি রাখা উচিত সাধারণ মানুষের জন্য, সেটা একেবারেই ভালো না।
তোরা একটা ভালো প্যান্ডেলও করে।
যার জন্য দিনটা আমার চলো, হ্যাঁ চলো, টাটা।
হ্যাঁ ঠিক আছে, চলে যা, আসছে বছর আবার হবে।